নমস্কার বন্ধুরা, আমি রূপাঞ্জলি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত যাই। আজ যাচ্ছি এক জায়গায়, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ আবার আমার বর আমাকে না বলেই নিয়ে যাচ্ছে, বলতে পারো তো সারপ্রাইজ, কিন্তু কাজটা যদিও আমাদের ছিল না, কাজটা অন্যের ছিল, আর আমরা গিয়েছিলাম জাস্ট ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ও আমাকে জানায়নি। আমি কি তার জন্য ছাড়ার পাত্র? আমি বায়না করে করে ঠিক জেনে নিয়েছি যে কোথায় যাচ্ছি। আমি চলে এসেছি তার জন্য বারুইপুর স্টেশন। তো স্টেশনে মোটামুটি ভালোই ভিড় রয়েছে, যেহেতু বিকেল টাইম, তো এখন বাজে প্রায় পৌনে ছটা, কিন্তু ট্রেনে অতটা ভিড় হবে না, যেহেতু আমরা আপের দিকেই যাব। তো আমরা নামলাম নিউ গড়িয়া স্টেশন। তো অনেক দিন ধরে মেট্রো যাওয়া হয়নি, তো আমার বর অনেক দিন থেকেই বলছিল চলো মেট্রো ঘুরে আসি, একটু মেট্রো চড়ে আসি। আর আমাদের কাছে ছিল মেট্রো কার্ড, কার্ডটাও অনেক দিন হয়ে গেছে, ভ্যালিডিটি মনে হয় শেষ হয়ে গেছে, তার জন্য ওটাকেও হয় সারেন্ডার করতে হবে, নয় ভ্যালিডিটি ঠিক করতে হবে। তো বলতে বলতে সত্যিই আমাদের কার্ডের ভ্যালিডিটি ছিল না, তারপরে আবার কাউন্টার থেকে রিচার্জ করিয়ে তারপরে আসতে হলো। তো কারণ এখন সারেন্ডার করিনি এই কারণে, নেক্সট একবার আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার কথা আছে, তো ওইবারে গিয়ে কার্ডটা সারেন্ডার করে নেবো, সেরকম তো কার্ডটা লাগে না। তারপরে আমরা মেট্রো করে এসে নামলাম চাঁদনি মার্কেট, তারপর ওখান থেকে হয়ে এলাম ইমল। আসলে আমাদের একটু কাজ ছিল ল্যাপটপ বিষয়ক, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কাজটা হয়নি, তাই মনটাও খারাপ, দিনটাও খারাপ, তাই আর বেশি ভিডিওটা বড় করলাম না। এখান থেকে হয়ে আমরা শিয়ালদা গেলাম, শিয়ালদা থেকে হয়ে ট্রেন ধরে বাড়ি এলাম।